সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রেলবাজার হাট। তো রেলবাজার হাট সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। তো আজ বৃহস্পতিবার আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে মাংসের জন্য যে গরুগুলো বিক্রি হচ্ছে সেই গরুগুলোই কিন্তু এখানে আহ দেখা যাচ্ছে আর কি। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে রেলবাজার হাট থেকে মাংসের জন্য গরুগুলো কত টাকা দরে বিক্রি হচ্ছে, কতটুকুর মতো গোস্ত হবে, এই তথ্যগুলো তুলে ধরবো আপনাদের এই প্রতিবেদনে। আজ পঁচিশে নভেম্বর দু হাজার একুশ বৃহস্পতিবার। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? দাম দর চলছে? আপনি কত চাইলেন, উনি কত বললো চাচা?
চল্লিশ চাইছি বা পঁয়ত্রিশ কম।
আর কত বললো উনি? পঁয়ত্রিশ এবং চল্লিশ। আচ্ছা এটা আচ্ছা এটা আনুমানিক কতটুকু গোস্ত হবে চাচা?
আবার এক দুই মন হবে।
দুই মন, পঁয়ত্রিশ চল্লিশ।
আমরা তোমার কোন নিলে লস খাচ্ছি, ভালো জিনিস থেকে মনটা খারাপ।
চাচা আসসালামু আলাইকুম, কেনা হলো চাচা? কেনা হলো?
হ্যাঁ,
কেনা হয়ে গেছে। কত কততে?
মানে হয়ে গেছে দেখো, আমার কিনা পঁয়ত্রিশ হাজার তিনশো আর
হ্যাঁ, আর দুই একশো লাভ দিতে হবে। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
নিয়ে যা না কি করবো আর আমরা বাচ্চি ভাই না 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 ও তো বাচ্চা করলে হবে না, বাচ্চা
পঁয়ত্রিশ হাজার প্লাস কিছুটা আর কি, হয়তো বিক্রি হয়ে গেছে এটা। আমরা একটু দেখিয়ে যে পাশে একটা দেখছি। ভাইয়া এটা আপনার? আপনার কত চাচ্ছিলেন দাম ভাই?
মো দেড় লাখ টাকা উপরে দিন ভাই, আমি পাঁচশো দিন
কত? চল্লিশ। কত বললো ভাইয়া?
পঁয়ত্রিশ ছত্রিশ বলবো।
একত্রিশ, সাড়ে একত্রিশ। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? বত্রিশ তেত্রিশ হাজার হলে, বত্রিশ হলে ছেড়ে দেবে। আচ্ছা এটা কতটুকু গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন? সত্তর কেজি, বত্রিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা মাংসের জন্য গরু, সত্তরে বেশি হবে কিন্তু কম হবে না, না? আচ্ছা আচ্ছা, এপাশে চাচা ভালো আছেন? আপনারটা কত চাচ্ছেন চাচা? পঁচিশ, বত্রিশ। কত বললো চাচা এখন পর্যন্ত? পঁচিশ ছাব্বিশ। কত টার্গেট কত চাচা? আঠাশ হাজার হলে। আঠাশের নিচে দেওয়া যাবে না। এই যে সর্বশেষ আঠাশ হাজার হলেই কিন্তু এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের রেলবাজার হাট থেকে। আচ্ছা চাচা, এটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হবে?
ষাট কেজি, আর এক এক আধ কেজি কম বেশ হতে পারে, ষাট কেজির মতো টার্গেট। এই যে দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এ পাশে এগুলোকে বিক্রি হয়ে গেছে? আচ্ছা, কত করে বিক্রি হয়েছে জানেন? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে এগুলো। এ পাশে কয়েকটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত চাচ্ছিলেন ভাইজান? এটা আঠাশ। কত বললো এখন পর্যন্ত? চব্বিশ। টার্গেট কত ভাইয়া বিক্রির? পঁচিশ হাজার হলে। আচ্ছা, এটা গোস্ত, গোস্তের জন্য না? কতটুকু হবে? পঁয়ষট্টি কেজির মতো। এত কেজি যাবে কি? একটু কম হবে মনে হয়। আর এ পাশেটা ভাইয়া, ওইটা ওইটা এটা কত হলে ছাড়বেন?
এই পঁচিশ।
পঁচিশ হলে। আচ্ছা, দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা সর্বশেষ পঁচিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। পঁয়ষট্টি কেজির মতো আইডিয়া দিচ্ছে, তবে এতটুকু হবে না, এর একটু কম হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা?
ছত্রিশ।
কত কি বললো এখন পর্যন্ত? তিরিশ একত্রিশ। বেচা বিক্রি টার্গেট তিন হাজার, মানে তেত্রিশ। লাস্ট তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ তেত্রিশ। আচ্ছা, এটা কতটুকু গোস্ত দিবে রানিং? ষাট পঁয়ষট্টি কেজির মতো গোস্ত হবে, যেটা আইডিয়া আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আপনারা কত চাচ্ছেন?
দাম যা আছে তো ছাব্বিশ।
ছাব্বিশ। কত বললো?
এই একুশ হাজার বললো।
একুশ হাজার বলে। বিক্রি, বিক্রির দাম
তিরিশ তেইশ হাজার হলে ছাড়বে।
তেইশ হাজার হলে ছাড়বেন। এটা গোস্ত কতটুকু হবে?
কত এক মন ধরো।
এক মনের মতো গোস্ত হবে। তেইশ হাজার হলে বিক্রি, মানে এটা পোষার জন্য আর কি, গোস্তের জন্য না। মোটামুটি আহ এগুলোই ছিল আজকের বাজারে এই গোস্তের জন্য গরু। তো আমরা এ পাশে কিছু ছাগল দেখছি। আমরা এই গরুর পাশাপাশি কিছু খাসির দাম জানানোর চেষ্টা করবো আপনাদের এই প্রতিবেদনে। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা, এটা দাঁত হইছে? দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছেন চাচা?
চাচি এগারো হাজার।
এগারো হাজার। কত বললো এখন পর্যন্ত?
সাড়ে আট নয়।
সাড়ে আট নয়। কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? দশ হাজার হলে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন? চোদ্দ কেজি। চোদ্দ কেজি, দশ হাজার হলে বিক্রি হবে। ভাইজান ভালো আছেন? আপনারটা কত চাচ্ছেন? বারো। এটা কতটুকু মতো গোস্ত হবে ভাইয়া? ষোলো সতেরো কেজি, বারো হাজার চাচ্ছে। আর চিন্তা ভাবনা কেমন, টার্গেট কত হলে বিক্রি করবেন? সাড়ে নয় দশ হলে দিয়ে দিবেন। সাড়ে নয় দশ হাজার হলেই এটি বিক্রি হবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছেন? পাঠা নাকি?
হ্যাঁ, দুটো পাঠা।
পাঠা কত দাম চাচ্ছেন?
আঠারো হাজার।
জোড়াটা? এটা কি জাতের?
পাকিস্তানি।
পাকিস্তানি। কত কি বললো চাচা এখন পর্যন্ত?
তেরো চোদ্দ, তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। আর এর উপরে উঠে নাই? টার্গেট কেমন চাচা?
আমরা তো ষোলোর কম দিব না।
ষোলোর কম দিবেন না। এই যে দেখছেন পাকিস্তানি পাঠা, ষোলো হাজার হলে বিক্রি হবে।
পাকিস্তানি।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই আপনার এটা কি দাঁত হয়েছে ভাইয়া? আগর। কত দাম চাচ্ছেন? সাড়ে আট। আঠাইশ। কত বললো ভাই? কত বললো? সাতাশ। কত বললে?
সাত হাজার চারশো দাম বলছে।
সাত হাজার চারশো। আর চাইলেন কত? সাড়ে আট। সাত হাজার চারশো বললো। টার্গেট বেচা বিক্রি
আট হাজার হলে দিয়ে দেবো।
আট হাজার হলে দিয়ে দিবেন। এই যে লাস্ট আট হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা বিশাল রঙের দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার বাড়ির চাচা? বিক্রি করে দিতে চাচ্ছেন?
আশা তো করছি ভাই,
আশা তো করছেন। তো কি অবস্থা, কত দাম বললো এখন পর্যন্ত?
আমাদের তো বিশ হাজার টাকা চাচ্ছি ভাই, বিশ হাজার চাচ্ছি।
কত? বিশ হাজার চাচ্ছিলেন, এখন পর্যন্ত কত দাম দিয়েছে?
দাম আমাদের মতো বলেনি, ওরা ওদের মতো বলে।
হ্যাঁ, তো কত বলছে? সর্বোচ্চ কত গেছে?
তেরো চোদ্দ এরকম বলছে।
তেরো চোদ্দ। কিন্তু দেওয়া যায় না।
না,
কত টার্গেট করে নিয়ে আসছেন?
আমাদের টার্গেট বিশ হাজার চাচ্ছি, এখন দেখা যাক বাজারে কত দূর উঠে।
যত খায় তত আর কি। বাসায় কি দেখাইছিলেন কাউকে?
না না,
বাসায় দেখান নাই, এই সরাসরি দেখছেন। বিশ হাজার চাচ্ছে, তেরো চোদ্দ দাম বলে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এই বড় সড়ো সাইজের খাসি আর কি। আর এটা কি দাঁত হইছে? দাঁত হইছে চার দাঁত। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু অবস্থান করছি রেলবাজার হাটে। ভাইয়া এটা দাঁত হইছে না? কত চাচ্ছিলেন এটার দাম? সাত সাড়ে দশ। আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত কত দাম দিচ্ছে? সাড়ে সাত আট। টার্গেট কত ভাইয়া লাস্ট? সাড়ে আট হাজার হলে। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু মতো গোস্ত হবে রানী? কতটুকু গোস্ত হবে? বারো কেজির মতো গোস্ত হবে। এই দেখছে বারো কেজির মতো গোস্ত হবে। আপনারা দেখছেন এই যে এ পাশে দুইটা চাচি নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা একটু চাচির সাথে কথা বলার চেষ্টা করি। চাচি আসসালামু আলাইকুম। আপনার চাচি বাড়ির বাড়ির কত দাম চাচ্ছিলেন? দুইটাই চোদ্দ। ও ওখানে একটা, এই যে এইটা, এটার বাচ্চা এটা, আর এই যে এটা, এটা কি ওটা কি হালুয়ান না? এটা খাসি আর এটা হালুয়ান, এটা বাচ্চা। তিনটায় চোদ্দ। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
নয় আট। বেচা বিক্রি টার্গেট বারো। এই দেখছেন বারো হাজার হলে বিক্রি হবে। এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি রেলবাজার হাটে। আমরা একটু দেখি এ পাশে আরো বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
কত বলছি?
দেখছেন মোটামুটি আমদানি।